আমের বাগানে।
ইলা না।
প্রিয় ফল খাই আমার সিলেটি সুন্দরী। গাছে উঠছি, বান্দরে কুড়ো লইয়া বইছে এটা। কমলার বাগানে সই গো, কমলার বাগানে কে দিল পিরিতের বেড়া।
তুমি তো লেচু।
চলো খাইতা নি লেচু?
খাইতাম না নি।
গুলা গাছ ফাড়ি আনছি।
দাঁড়ায় তোমার ফাটাইলাম করে লেচু আনো গিয়ে।
লেচু খাইতাই? কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। ও সেই দেখি খাও, তোমার যত মন চায় খাও ওখান থেকে। এগুলা পাহাড়ি খাটাল খাইতানি? পাহাড়ি খাটাল
খাইলাম।
দেখি আগে ভালো হইব নি। এত ছোট খাটাল কিভাবে ফাঁকলো কসাই? গাছে উঠছি, বান্দরে কুড়ো লইয়া বইছে এটা। বিশ্বাস করতে নাই, ভিডিও করতাম আসলাম, ফোনের চার্জ শেষ হয়ে গেছে।
পরে বান্দরের কাছ থেকে আনি দিছিল।
বান্দরের থেকে এটা আনছি আমি।
বান্দরের যেখানে আমার খাওয়াইরা।
খাইলাও কিচ্ছু হইতো না। ওই দেখো কুশ দেখো, ও
আর আজকেও তো কম কাঁঠাল আর লাগে না। তুমি জানো এখন আমি কাঁঠাল বালা পাই।
খাটার বেলা খাওনি এখন নেও।
হুম।
আটা তো প্রচুর, ওইটা নেও।
কিন্তু মজাই আমার কাছে মনে।
কমলার বাগানে সই গো, কমলার বাগানে। আম বাগানে গেছিলাম, আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখছেন একটা আম বাগান। এই আম বাগানে গাছটাই পারছি। আসলে গাছের ফাড়া আম, এই যে দেখেন কষ এখনো ফরের, মানে গাছ পাকা আম খাওয়ার স্বাদই আলাদা। এই যে এখনো কষ ফরের, নিজে গাছ থেকে ফারিয়া আম আনছি, গাছ পাকনা আম। এই বাজার থেকে কিনিয়া খাওয়া ফরমালিনওয়ালা আম আর পিওর গাছ থেকে ফারিয়া খাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে।
সামনের বছর না নিরাশে যাই লিচু খাওয়া লাগে।
সামনের বছর রাজশাহী যাই খালি লেচু খাওয়া। Pahari Manush আমি, আমি যদি এগুলা গাছ থেকে ফারিয়া না খাই তাইলে কেমন হইব? দেখি একটা আম কিরকম হয়। ওকে, একটা মিনিট। কমলার বাগানে সই গো লিচুর ও বাগানে, কে দিল পিরিতের বেড়া আমের বাগানে, কে দিল পিরিতের বেড়া আমের বাগানে।
ইলা না কলেজে কাটে না।
না
না না, ওলা যে কিলাখান খাটাল।
ও কে দিল পিরিতের বেড়া।
ওই তো না, এটা তাহলে।
দেখো খাইয়া মজা নিয়ে আগে।
বিসমিল্লাহ। তো মিঠা খাইতাম পারতাম না, বেশি মিঠা।
সত্যি না মিথ্যা দেখি ভিডিওর মাঝে।
মধু মধু কিরে ভাই, মধু মধু সেই।
সব থেকে আমার খাটালি ভালো। আর লেসু আম। ছি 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 মনে হচ্ছে।
ও লেসু চি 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 রে নুনি চি চি চি।
ওই দেখো
এটা খারাপ এখানে, এটা ময়লা। কাঁঠালে ফুকে ধরছে, বানরের কুলে আসিল কাঁঠাল, বানরের কুল থেকে আনছি। কে নতুন গান একটা বার হয়েছে, শুনছো নি?
শুনছি আমি বাথরুমে গোসল করে করে ফোনটা
কে দিল পিরিতের বেড়া লিচুর ও বাগানে,
খাটালো বাগান
লেচুর বাগানও বেড়া দিছে, খাইতে দেয় না মানুষরে, এর লাগি গান বার করছে। কে দিল পিরিতের বেড়া লিচুর ও বাগানে।
তোমার ফুয়া মজা খায় না।
লিচুর ও বাগানে। ওকে গাইস, এইভাবে আমরা প্রিয় ফল খাই। আমার সিলেটি সুন্দরী সবসময় প্রিয় ফল খাইতে পছন্দ করে, তাই মনে করেন ফরমালিনওয়ালা ফল ফ্রুট খাইতে পছন্দ করে না, তাই নিজ হাতে গিয়া আমি পাহাড়ে ফল ফ্রুট নিয়ে আই ওর লাগিয়া, তারপরেও বাজার থেকে ফরমালিনওয়ালা খাবার আমি খাওয়াইতাম না। তো এটা Pahari Manush, Pahari Manush কোনো সময় ফরমালিন খাইব নি, ফরমালিন খাইতো না, এর লাগিয়া সব কিছু প্রিয় জিনিস লই আই বাজার থেকে। ওকে, আমি Pahari Manush, আর কিছু খাইবাই নি?
না
লিচুর বাগানে।
আর কি দেখাইতাম যেন।